আব্দুর রহমান এবং আবু বক্কর দুই ভাই। দুজনের খুব মিল থাকলেও দুজনে পরস্পর একেবারে আলাদা। আব্দুর রহমান সব সময় সত্যি কথা বললেও আবু বক্কর মিথ্যে কথা বলতো এবং চুরি করত। হ্যাঁ ভাই বক্কর, গতকাল তুমি ইংরেজি বইয়ের কত পৃষ্ঠা পর্যন্ত পড়েছ? তুমি কি বত্রিশ পৃষ্ঠার গল্পটি পড়েছিলে?
আমার কি বলা উচিত হবে? আমি সত্যি সত্যি গতকাল ইংরেজি বইয়ের গল্পটি পড়ে এসেছি? না না, যদিও জেনে যায় তাহলে ও আমার থেকে বেশি পড়ে এগিয়ে যাবে, তাই সত্যিটা না বলাই ভালো। না আব্দুর রহমান, আমি ওটা পড়ে আসিনি। আর তুমি?
আমিও পড়ে আসিনি ভাই বক্কর।
আসসালামু আলাইকুম আমার ছেলেরা, তোমরা কি আজ তোমাদের মাদ্রাসার পড়া পড়েছ?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আমি ইংরেজি বাদে সব পড়া পড়েছি।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আমি সব পড়া পড়েছি।
ভাই আবু বক্কর, তুমি না আমায় বললে যে তুমি ইংরেজি পড়নি, তাহলে বাবার কাছে তুমি কেন বললে যে তুমি সব পড়েছ? ভাই আবু বক্কর, তুমি কি আমায় মিথ্যে বললে?
তাই বাবা বক্কর, তুমি কি ওকে মিথ্যা বলেছ? জি বাবা, আমি আব্দুর রহমানকে মিথ্যে কথা বলেছি। কেন বাবা বক্কর, তুমি ওকে মিথ্যা কেন বলেছ? বাবা, আমি ভেবেছিলাম যে যদিও জেনে যায় যে আমি ইংরেজি বইয়ের পুরো গল্পটা পড়ে এসেছি, তাহলে ও আমার থেকে বেশি পড়ে এগিয়ে যাবে, তাই আমি ওকে সত্যিটা বলিনি বাবা।
ভাই বক্কর, এভাবে হিংসার তাড়নায় পড়ে মিথ্যে কথা বলা মোটেও ঠিক নয়। আমাদের একে অপরকে সাহায্য করা উচিত। মহান আল্লাহ পরোপকারীকে ভালোবাসেন।
হ্যাঁ বক্কর, আব্দুর রহমান একদম ঠিক কথা বলেছেন। মিথ্যা কথা না বলে তোমার উচিত ছিল সত্যি কথা বলে ওকে সাহায্য করা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের নিদর্শন তিনটি: কথা বলার সময় মিথ্যা বলা, প্রতিশ্রুতি ভঙ্গ করা এবং আমানতের খেয়ানত করা। বুখারী হাদিস নং তেত্রিশ, মুসলিম হাদিস নং উনষাট।
ঠিক আছে বাবা, আমি আর আব্দুর রহমানকে হিংসে করে মিথ্যা কথা বলবো না। ঠিক আছে বাবারা, তাহলে চলো এবার আমরা পড়া শুরু করি, না হলে আজ স্কুলে গিয়ে তোমরা তোমাদের পরীক্ষা ঠিক মতো দিতে পারবে না। ঠিক আছে বাবা, চলো তাহলে শুরু করি।
ঠিক আছে বাবা, চলো তাহলে শুরু করি।
কি খবর বাবারা, তোমরা কি আমায় রমজান মোল্লার বাড়িটা কোন দিকে সেটা বলতে পারবে?
আলহামদুলিল্লাহ চাচা। চাচা, রমজান চাচার বাড়িটা তো।
তোমাদের মধ্যে কি চলছে আমায় কি একটু বলবে? না না চাচা যান, ওই একটু দুষ্টুমি করছিলাম। ও ওই যে ওই যে চাচা, ওই দিকে। তুমি কি নিশ্চিন্ত বাবা? ওদিকে তো আমি কোনো বাড়িঘর কিছুই দেখতে পাচ্ছি না। চিন্তা করবেন না চাচা, আমি নিশ্চিন্ত। আপনি একটু এগিয়ে গেলেই রমজান চাচার বাড়ি পেয়ে যাবেন। ঠিক আছে বাবা, আল্লাহ তোমাদের ভালো করুক।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
বক্কর, তুমি তাকে কেন মিথ্যা বললে? আর তুমি আমাকে থামিয়েই বা দিলে কেন? এখন যদি তিনি কোনো বিপদে পড়েন?
আরে তুমি বাদ দাও তো, আমি দেখলাম যে উনি এ এলাকায় নতুন, তাই একটু মশকরা করলাম আর কি।
তোমাকে বাবা সকালে বলল যে মিথ্যে বলা পাপ, তাহলে তুমি কেন তা অমান্য করলে?
আরে আব্দুর রহমান ভাই আমার, সকলের কথা বাদ দাও তো, এইটুকু মিথ্যাতে কিছুই হবে না।
না, তোমার এই অভ্যাস ত্যাগ করা উচিত। যাই হোক, এখন চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ চলো। ওই ছেলেটা আমায় মিথ্যা বলল কেন? ওর কখনোই ভালো হবে না। যাই, আমি বরং ওই চায়ের দোকানে গিয়ে জিজ্ঞেস করি। রোল এক,
লাব্বাইক।
রোল দুই,
লাব্বাইক।
রোল তিন, লাব্বাইক। বক্কর, তুমি গত দুই দিন অনুপস্থিত ছিলে, তুমি এতদিন কোথায় ছিলে? স্যার, আমি এতদিন জ্বরে ভুগছিলাম, আমার এই দুই দিন অনেক জ্বর ছিল। ও আচ্ছা বক্কর, আমি বুঝতে পেরেছি।
না স্যার, আমার ভাই বক্কর মিথ্যে কথা বলছে। সে এতদিন ইচ্ছে করে মাদ্রাসায় আসেনি এবং সে আপনায় মিথ্যে কথা বলেছে।
কি, তুমি আমায় মিথ্যা বলেছ? তুমি জানো না মিথ্যা বলা মহাপাপ? আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর নিদর্শনাবলীতে যারা ঈমান রাখে না যাও, আমি তোমার সাথে বাড়ি ফিরবো না।
তাহলে তুমি কোথায় যাবে ভাই? আমি তো শুধু সত্যিটা বলেছি।
আমি খেলতে যাব। শোনো, তুমি বাসায় গিয়ে বলবে আমি বন্ধুদের সাথে পড়তে গিয়েছি।
আমি মিথ্যে বলতে পারবো না।
ঠিক আছে, বলতে হবে না, আমি গেলাম।
ঠিক আছে, সাবধানে যেও।
তোমাকে আমায় নিয়ে চিন্তা করতে হবে না।
জানো বাবা, আজ কি হয়েছে? মা, তুমি কি জানো?
কি কি হয়েছে?
কি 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 হয়েছে?
জানো বাবা, বক্করকে নিষেধ করা সত্ত্বেও সে অনেক মিথ্যা কথা বলেছে।
দাঁড়াও, আজকে ও বাড়ি আসুক।
না না, তুমি ওকে মেরো না, আমি ওকে বোঝাচ্ছি।
বাবা, আমি বন্ধুদের সাথে পড়তে গিয়েছিলাম।
দাঁড়াও, আমি ওকে একটা গল্প শোনাচ্ছি। জানো, একজন বালক ছিল যার নাম আব্দুল কাদের জিলানী। সে ছিল অনেক সৎ এবং সে তার মায়ের সঙ্গে একটা ছোট্ট ঘরে বাস করত। তারা ছিল বেশ গরিব। তার মায়ের সহায় সম্বল বলতে ছিল কয়েকটি স্বর্ণমুদ্রা, যা সে অনেক কষ্ট করে গুছিয়ে রেখেছিল। একদিন জিলানীকে তার পড়াশোনার উদ্দেশ্যে বাগদাদে রওনা হতে হয়। বিদায়ের আগে তার মা তাকে ওই স্বর্ণমুদ্রাগুলো দেয় এবং বলে, শোনো বাবা জিলানী, তুমি কখনোই মিথ্যা বলবে না। তুমি সবসময় আল্লাহর আশ্রয় নেবে, মিথ্যার নয়। যাত্রাপথে তারা একটি ছাউনিতে রাতে আশ্রয় নেয়। সেখানে ডাকাতেরা আক্রমণ করে, সবার কাছ থেকে সব কিছু নিয়ে যায়। কিন্তু যখন তারা জিলানির কাছে আসে, তখন তারা তার ছেঁড়া জামা এবং সম্বলহীন অবস্থা দেখে বলে, আরে এই পুচকের কাছে কি বা থাকবে, তবু ওকে জিজ্ঞেস করে দেখি কোনো লাভ হয় কিনা। তারপর তারা তাকে জিজ্ঞেস করে যে তার কাছে কোনো কিছু আছে কিনা। সে তার মায়ের কথা চিন্তা করে। তার মনে পড়ে যে তার মা বলেছিল কখনো মিথ্যা না বলতে। তাই সে তার মায়ের কথা অমান্য না করে গড়গড় করে সত্যি বলে দেয়।
এবং তার স্বর্ণমুদ্রাগুলো দেখিয়ে দেয়। তখন ডাকাতেরা তাকে জিজ্ঞেস করে, তুমি কেন আমাদেরকে বলে দিলে যে তোমার কাছে এত মূল্যবান জিনিস আছে? তখন জিলানি বলে, আমার মায়ের সর্বশেষ উপদেশ ছিল আমি যাতে মিথ্যা কথা না বলি। তিনি সবসময় আমাকে আল্লাহ তাআলার আশ্রয় নিতে বলেছেন, মিথ্যার নয়। তারপর জিলানির এমন সততা দেখে ডাকাতেরা হতভম্ব হয়ে যায় এবং তারাও আল্লাহ তাআলার পথে ফিরে আসে। দেখলে বাবা আবু বক্কর, জিলানি এত বড় বিপদে পড়েও মিথ্যা বলেনি, আল্লাহকে ভয় করেছে। আর তুমি?
হ্যাঁ মা, আমি অনুতপ্ত। আমি আমার ভুল বুঝতে পেরেছি। মিথ্যা বলা অনেক বড় পাপ। আজ থেকে আমি আর এমন করব না। বাবা বক্কর, তাহলে এবার তওবা করো দেখি। মিথ্যা বলা মহাপাপ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মিথ্যা বলা মহাপাপ।
বাহ, তাহলে তো সব মিটেই গেল। চলো ভাই বক্কর, আমরা খেলতে যাই। তার আগে একটা কথা শোনো ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু কখনো মিথ্যে কথা বলবে না, কারণ মিথ্যে বলা মহা।